যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন তাদের নাম উল্লেখ করবো, ধারাবাহিকভাবে আইয়া আদবের সহিত তোমার প্রাইজ গ্রহণ করবা। আমরা মসজিদের যারা ছাত্র তোমার প্রাইজ আগামীকাল আনি দিব, সব আছে। এখন বাইরে থেকে যারা অংশগ্রহণ করছেন প্রাইজের মালিক হয়েছেন, তাদের প্রাইজ দিয়ে দিলে। গজলের প্রথম হয়েছেন আমজাদ হোসেন। গজল প্রতিযোগিতায় প্রথম হয়েছেন আমজাদ হোসেন, বাখরশাহ সদর জামে মসজিদ,
মাশাআল্লাহ, অত্যন্ত ভালো লাগছে এই আমজদ হোসেন রে।
বাখরশাহ সদর জামে মসজিদ। তান প্রাইজ গ্রহণ করবা আমরা মসজিদ কমিটির সভাপতি আলহাজ গুলাম ইয়াহিয়া মাস্টার সাহেব হাত থেকে।
আল্লাহ আও ওয়ালাইকুম সালাম। একটা ফটো লো তার সুন্দর করিয়া। খুব ভালো লাগছে আজকে। আমিও এটার জাহাজ আসলাম গজলর, তুমি আমি শুনিয়া অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি একশোটা টাকা আমি দিয়ার তারে পুরস্কার হিসাবে। আল্লাহ তার তজরবারে আরও বড় করুক এবং ভবিষ্যতে কামিয়াব হইব। তোমার বাবার নাম কি তার বাবা?
আলতাফুর রহমান।
আলতাফুর রহমান। আলতাফ আলতাফ মাশাল্লাহ, তো সুন্দর করে কইছ, সবারও সুন্দর হইছে। এ যে এ যে কইছে তার যে বেশি সুন্দর হইছে, এর কারণে হে পার। তুমি তাই নভাবে আগামীতে আরো সুন্দরভাবে যাও।
কিরাত প্রতিযোগিতায় প্রথম হয়েছেন বাখরশাহ জামে মসজিদের ছাত্র আমিনুদ্দিন।
জি
আমিনুদ্দিনের তান প্রাইজ গ্রহণ করবা জনাব আব্দুল লতিফ সাহেবের হাত থেকে। গজল প্রতিযোগিতায় সেকেন্ড তিনজন হয়েছেন, সমান মার্ক পাইছেন। গতিকে বাখরশাহ সদর জামে মসজিদের ছাত্রী জিলফা জান্নাত। গজল প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছেন জিলফা জান্নাত।
আইছে না মনে হয়। অ্যাবসেন্ট না।
আর একজন সেকেন্ড হয়েছেন জুবেদা ফেরদৌস, বাখরশাহ নালুয়ারা জামে মসজিদ। তার প্রাইজ গ্রহণ করবা আমরা মসজিদের ইমাম মাওলানা হাবিবুর রহমান সাহেবের হাত থেকে। গজলে আর একজন দ্বিতীয় হয়েছেন মেহরিন আলিয়া, বাখরশাহ নালুয়ারা জামে মসজিদ। তার প্রাইজ গ্রহণ করবা জনাব বাহারুল ইসলাম ভাইয়ের হাত থেকে। জিলফা জান্নাতের প্রাইজ এখন আছে, আইন দাও। কিরাত প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছেন আমজাদ হোসেন, বাখরশাহ সদর জামে মসজিদ। বাখরশাহ সদর জামে মসজিদের ছাত্র আমজাদ হোসেন কিরাত প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছেন। তার প্রাইজ গ্রহণ করবা জনাব আব্দুল নূর সাহেবের হাত থেকে। কিরাত প্রতিযোগিতায় তৃতীয় স্থান লাভ করছেন ওয়ালিদ উদ্দিন, ওয়ালিদ উদ্দিন, বাখরশাল নামাজুয়া জামে মসজিদ।
কামাল আহমেদ, কামাল আহমেদ।
অনুপস্থিত। গজল প্রতিযোগিতায় তৃতীয় স্থান পেয়েছেন জসমিন আক্তার ও বেগম নার্গিস, বাখরশাল সদর জামে মসজিদ। তার প্রাইজ গ্রহণ করবা শামীম আহমদ কাছ থেকে। কয়েকটা বিশেষ পুরস্কার যারা বাইরে থেকে অংশগ্রহণ করছেন। এক নম্বরে মারুফ আহমদ, মারুফ আহমদ, তার প্রাইজ গ্রহণ করবা বাহারুল ইসলামের কাছ থেকে। দুই নম্বরে রুজি বেগম, রুবি বেগম, রুবি বেগম অনুপস্থিত। সুরাইয়া ফেরদৌসি, সুরাইয়া ফেরদৌসি। সাদান আহমদ, সাদান আহমদ তারা আমরা মসজিদের প্রাক্তন ছাত্র, গতিকে তারা একটা বিশেষ করে দেবে। এই পুরস্কারটা গ্রহণ করবা জনাব কামাল উদ্দিন সাহেব। যারা পুরস্কার বিশেষ পুরস্কার রয়েছে আপনারা করে নিবা। এখন এক দোয়া আইব, দোয়া করে আপনারা শিন্নির দাওয়াত শিন্নি খাইয়ে দিবা।